Hello everyone, welcome to our my channel. Good morning তোমাদের সবাইকে। এখন যথারীতি সকাল 8টা বেজে গেছে। আমি এখন ঘুম থেকে উঠলাম। যেহেতু আমার হাতের পরিস্থিতি আগে থেকে একটু ভালো হয়েছে, তাই আমি ভাবলাম আজকের ব্লগটা আমিই করি। হয়তো বাইরে মায়ের সব কাজ হয়ে গেছে, তো চলো আমরা বাইরে যাই, তারপরে বাইরের পরিস্থিতিটা তোমাদের দেখাবো। তো আমি বিছানা থেকে উঠে চলে এসেছি। এবার আমি দেখি মায়ের কি কি কাজ হয়ে গেছে সকালে, আর তোমাদেরকেও দেখাই, চলো। তো মায়ের উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে ঘর মোছা হয়ে গেছে, সব ঘরই মা মুছে ফেলেছে। আমাদের স্টুডিও রুমও মোছা হয়ে গেছে একবারেই। এদিকে মা ব্রাশ করছে, এদিকে মায়ের বাসন ধোয়াও হয়ে গেছে, মানে মায়ের সব কাজই হয়ে গেছে। এখন হচ্ছে মা চা বানাবে, আর আমার ব্রাশে কলগেট লাগিয়ে দিয়েছে। যেমনই তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমার বরমশাই বিছানা গুছিয়েছে, কত সুন্দর করে আবার বিছানাটাকে পরিষ্কারও করে দিচ্ছে। তুমি পারো বিছানা গোছাতে? কোথা থেকে শিখেছো?
ইউটিউব।
মা কি কি করছো এখানে এখন সকালবেলায়?
এখন ডিম সেদ্ধ হচ্ছে এখানে, আর এটা চা হবে, আদা দিয়ে র চা হবে।
আর গরম জল কেন করে দিয়েছো আমাদেরকে?
গরম জল তোমরা খাবা তার জন্য, ঠান্ডা পড়েছে না।
তো চলো একবারে চা খাওয়ার সাথে দেখা হচ্ছে। এই দেখো গাইস, আমার সকালের ওষুধ। তো ফ্রেন্ড, মা চা নিয়ে চলে এসছে ঘরে, আর ওর তো কোনো কাজ নেই, গেম খেলছে। ও এখন চা খাবে, মাও চা খাবে, আমিও চা খাবো। তো চলো চা খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ড, মা এখন বাসি কাপড় চোপড় ছেড়ে চলে এসছে আমাদের কালী মায়ের মন্দিরে, মন্দির পরিষ্কার করছে। এখন মা মন্দিরটা ধোবে আর ফুল টুল ফেলে দিল। এটা হচ্ছে আমাদের কালী মায়ের মন্দির। মা এখন যাচ্ছে ফুল ফেলতে। তো যেমনই দেখতে পাচ্ছ, মা ফুল ফেলে দিয়ে এসে মায়ের মন্দির ধুয়ে নিয়েছে পুরো জল দিয়ে। তো ফ্রেন্ড দেখো একটা জিনিস, আমি স্নান করবো সেই জন্য আমার বরমশাই রোদে জল দিয়ে আসছে ওইখানে। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পেয়েছিলে তখন মা ঠাকুরের বাসন ধুচ্ছিল, মন্দির ধুচ্ছিল। তো এখন চলে এসছে মা রান্নার কাছে, মা রান্না করবে। তো চলো মায়ের কাছ থেকে শুনে নিই আজকের কি কি রান্না হবে। আর তারপরে একটা কথা বলি, হয়তো আমার ভয়েসটা তোমাদের কাছে একটু খারাপ লাগতেই পারে, কারণ ঠান্ডা পড়েছে, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এই জন্য ভয়েসটা এরকম লাগছে। তো চলো দেখে নিই মা আজকে কি কি রান্না করবে। মা আজকে দুপুরের মেনু কি?
ভাত হয়ে গেছে, মাছের তেল হবে আর মাছের ঝোল হবে।
মা রান্না হয়ে গেছে, সবকিছু করা হয়ে গেছে, মা স্নান করা হয়ে গেছে, এখন মা পুজো দিচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে মা পুজো দিচ্ছে, মায়ের স্নান টান সবকিছু হয়ে গেছে, মা এখন পুজো দিচ্ছে। করবো, আমাকে স্নান করিয়ে দেবে, যেহেতু আমি একা স্নান করতে পারবো না। আর আমার জল দেওয়া ছিল রোদে, সেটা যথারীতি এতক্ষণে গরম হয়ে গেছে। এরপরে আমি স্নান করব। তো স্নান করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো ফ্রেন্ড, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি স্নান করতে যাচ্ছি, আমি স্নান করে চলে এসেছি। আর মা এখন আমার মাথা আঁচড়ে দিচ্ছে, যেহেতু আমি তো আর এক হাতে আঁচড়াতে পারবো না, সেই জন্য মা আমার মাথা টাথা সব কিছু আঁচড়ে এখন আমাকে। ফ্রেন্ড, তোমরা দেখলে যে মা মাথা আঁচড়ে আমাকে সিঁদুর পরিয়ে দিল। তো তারপরে মা আমাকে ময়শ্চারাইজার মাখিয়ে দিয়েছে, বডি অয়েল মাখিয়ে দিয়েছে। সেগুলোর ভিডিও করা হয়নি, কারণ আমি হচ্ছে বসেছিলাম, মা আমার হাতে পায়ে তেল মাখিয়ে দিচ্ছিলো, সেটা তখন আমি আর ক্যামেরা ধরতে পারিনি, ভিডিও আমি করতে পারিনি। তো আমি স্নান টান করে পুরো রেডি। তো ফ্রেন্ড, স্নান করে আসার পরে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। আমি তাড়াতাড়ি ভাত খেয়ে ওষুধ খেয়ে নিয়েছিলাম, কারণ আমার হাতে একটু ব্যথা করছিল, সেজন্য আমি আর সেটা ভিডিও করতে পারিনি, তোমাদেরকেও দেখাতে পারিনি, তার জন্য সরি। তো এখন আমরা ভিডিও বানাবো, আমি এবং মা এখানে রেডি হয়ে গেছে, আমরা দুজনেই রেডি হয়ে গেছি। কেননা যেহেতু আমার হাতটা এরকম হয়ে যাওয়ার পরে অনেক দিনই ভিডিও আমরা করতে পারিনি একসাথে, আমাদের চ্যানেলটাও আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। তো আমি দেখলাম এভাবে করলে তো হবে না, হাত তো মানে মানুষের শরীর থাকলে কিছু না কিছু ক্ষতি হবেই, তো আমাদের এই করেও ভিডিও চালিয়ে যেতে হবে। তো আজকে আবারও আমরা নতুন করে ভিডিও শুরু করব, তার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো যে ভিডিওটা আজকে করবো সেই ভিডিওটা খুব শীঘ্রই তোমাদের সামনে আসতে চলেছে। তো চলো আমরা ভিডিও করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ড, সন্ধ্যেবেলায় মা এখন চা বানিয়ে নিয়ে চলে এসছে, আমরা সবাই মিলে এখন চা খাবো। তো চলো চা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো ফ্রেন্ড, এখন আমরা চা খেয়ে নিই। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।